সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম একেবারে উত্তরবঙ্গের শেষ প্রান্ত নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাটে। আর আজকে কিন্তু দেখাবো মাথা নষ্ট করা আগুন আগুন কালেকশন রুবেল ভাইয়ের লাটে। আজকে কিন্তু অনেকদিন পর রুবেল ভাইয়ের লাটে চলে এসেছি। আর মাশাআল্লাহ খামারের উপযোগী ছোট ছোট যে ষাঁড় বাচ্চাগুলো আছে এগুলো একটু দেখাবো এবং তথ্য তুলে ধরার চেষ্টা করব যে কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কিরকম, এই বিষয়গুলো রুবেল ভাইয়ের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে কিন্তু জাতে মানে সেরা, এক নজরে দেখাইনি, তারপরে কিন্তু এক এক করে দেখাবো। এই যে দেখেন নাভি কম্বলগুলো দেখেন, জাত মানে এগুলো কিন্তু জাতে শাহীওয়াল আছে, নেপালি গির আছে, দেশি আছে, সবগুলো মিশ্রণে কিন্তু একটা লাট তৈরি হয়।
লাভি আছে।
তো চলুন কথা আর বাড়াবো না, ভাইদের সাথে একটু কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
এই তো ভাই দেখ আছে মোটামুটি আছে, অত নাই, কাস্টমার আজ নাই, দেখতে তো পাই না।
কাস্টমার কেমন দেখেন আজকে? কাস্টমার নাই না? আগের তুলনায় এগুলো পার পিস কেমন কমে বিক্রি হচ্ছে, কত টাকা কমে বিক্রি হচ্ছে পার পিস এগুলো?
এগুলো বাষট্টি, পঁয়ষট্টি, পঞ্চান্ন।
বাষট্টি পঁয়ষট্টি এরকমই বিক্রি হচ্ছে।
হ্যাঁ
তো আগের থেকে এগুলো এক একটায় কত টাকা কমে বিক্রি হচ্ছে?
এগুলো পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা কম, এক একটায় পাঁচ হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। তো এক এক করে দেখবো আর দামের ধারণা দিব। এই যে মাশাল্লাহ নাভি কম্বলগুলো দেখেন মাশাল্লাহ দর্শক, এই যে যাতে কিন্তু এটা শাহীওয়াল, একটু সময় নিয়ে সাথে থাকেন সাথে থাকেন। এই যে ভাই এটা জাতে কি?
এটা শাহীওয়াল বাচ্চা,
শাহীওয়াল, শাহীওয়াল বিটের একটি বাচ্চা দেখেন মাশাল্লাহ। কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
এটার দাম চা বাহাত্তর,
বাহাত্তর চাওয়া দাম। কেমন হলে ছাড়া যায় ভাই? সর্বশেষ পঁয়ষট্টি হলে ছাড়া যায় মাশাল্লাহ।
পঁয়ষট্টি,
একটু এক নজরে দেখাবো, অত সময় যেহেতু নাই, ভাইদের ব্যাপারীরা আছে সাইডে, কাস্টমারও কিন্তু আছে। এটা কি জাতের বাচ্চা ভাই?
এই একই জাত এটা, এটাও একই।
একই, সবই শাহীওয়াল না?
হ্যাঁ
একই জাত। এটা কেমন চাচ্ছেন?
এটাই, এটা বাহাত্তর, বাষট্টি।
হ্যাঁ, বাষট্টি হলে ছাড়া যায় এটাও মাশাল্লাহ দর্শক, এটাও কিন্তু বাষট্টি হলে ছাড়া যায়। এই যে দেখেন, এটা কিন্তু বডিটা স্ট্রাকচারটা দেখেন, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বাচ্চা। এটা কেমন চাচ্ছেন ভাই?
এটাও ভাই বাহাত্তর চা দাম, বাষট্টি, মানে সবই একই কলেজের বাচ্চা।
বা বাষট্টি হলে ছাড়া যায়। একই একই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাট যদি কেউ সবাই একসাথে নিতে চায় তাহলে কেমন রাখা যায় সবগুলো?
বাষট্টি, পঞ্চান্ন, ষাট হাজার পাঁচশো
আটান্ন, ষাট হাজার পাঁচশো এরকম। পুরা ষাট করা যায় না? পুরা ষাট যাবে না, আরো কথা বলার সুযোগ থাকতেছে।
যাবে, যাবে নিলে যাবে।
এই যে দেখেন দর্শক, পুরা কিন্তু ষাট হাজার টাকা করে করা যাবে, তারপরেও কিছু সুযোগ থাকতেছে, দুই হাজার এক হাজার যাই হোক এরকম কিন্তু কথা বলার সুযোগ থাকতেছে। তো চলুন আরো এক এক করে দুইটা করে যেগুলো আছে এগুলো একটু দেখাই, মাশাল্লাহ দেখাই, তাহলে কিন্তু আপনাদের মন ভরে যাবে। এই যে দেখেন কোয়ালিটি সম্পূর্ণ সব বাচ্চা কিন্তু আজকে আছে। এই যে যাতে মানে কিন্তু সেরা সেরা বাচ্চা আজকে দেখাবো। এই যে মাশাল্লাহ, এই যে ভাই কিন্তু দুই পিস নিয়ে এসেছে। ভাই জোড়াটা কেমন চাচ্ছেন?
একশো চল্লিশ চাওয়া দাম দর্শক, সত্তর হাজার পার পিস চাওয়া হয়েছে মাশাআল্লাহ। যে দেখেন ভাই, এগুলোর আনুমানিক বয়স কত মাস করে আছে?
সাত থেকে আট মাস,
সাত থেকে আট মাস। সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট করতেছেন জোড়াটা?
পঁচিশ হাজার হলে ছাড়া।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ হলে ছাড়ার টার্গেট করতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু ভালো ভালো কোয়ালিটির গরু কিন্তু। এই যে কাকাও কিন্তু নিয়ে এসেছে আজকে, দেখেন সোনাইচন্ডী হাটের নিয়মিত ব্যাপারী। এই যে গরুগুলো কিন্তু আজকে নিয়ে এসেছে। এখানে একটা ক্রসের, কাকা কেমন আছেন? এটা কি ক্রসের? এটা ক্রসের না? এই যে ক্রসের কিন্তু এটা। কাকা ক্রসের এটা কেমন চাচ্ছেন? সাতচল্লিশ চাওয়া দাম, সাতচল্লিশ। এই যে মাশাআল্লাহ। তো চলুন একটু ক্রেতাগণের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে, বা কিনতে আসছেন?
কিন কিন
কোত্থেকে আসছেন?
বরিয়া থেকে, বরিয়া।
বরিয়া থেকে আসছেন। কয়টা নেবেন বলে টার্গেট করছেন আজকে?
আর দেখি চার পাঁচটা।
চার পাঁচটা নেওয়ার টার্গেট। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো বেশি ভাই।
বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ,
এই ছোট বাচ্চাগুলো নিতে চাচ্ছেন?
ছোট।
ছোট না? কেমন টার্গেটের মধ্যে নিতে চাচ্ছেন, কত টাকার মধ্যে?
দেখি বন্ধ হয়ে গেছে।
পছন্দের উপর নির্ভর করবে। এই যে দেখেন দর্শক, পছন্দের উপর নির্ভর করবে বলতেছে কিন্তু। দেখেন ছোট বড় মাঝারি, এগুলো কিন্তু সাইওয়াল বিটের। এই যে দেখেন মাশাআল্লাহ, যাতে মানে সেরা সেরা বাচ্চা আছে। ভাই কয়টা নিয়ে এসেছিলেন আজকে? একটাও বিক্রি হয়েছে এ পর্যন্ত? এখনো হয়নি না? এই যে মাশাআল্লাহ, এটা কেমন চাচ্ছেন ভাই? ষাট হাজার। দর্শক এটা চাওয়া হয়েছে ষাট হাজার, যাতে কিন্তু শাহিওয়াল। এই যে দেখেন, আর নাভি কম্বলগুলো দেখেন, যাতে কিন্তু শাহিওয়াল। এই যে মাশাআল্লাহ, তিনটাই কিন্তু আগুন কালেকশন। ভাই মিডিলের এটা কেমন চাচ্ছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। এটা চা হচ্ছে পঁয়ষট্টি। একটু দেখাই বাচ্চাগুলো, দেখেন মাশাআল্লাহ। দেখেন দর্শক, জাতমানগুলো আপনারাই দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই যে মাশাআল্লাহ, ওইটা কেমন চাচ্ছেন ভাই সাইডের ওইটা? এই যে সাতষট্টি। এই যে মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটিগুলো আপনারাই দেখেন দর্শক। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। হাটে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, এক এক করে এক এক করেও দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকেন। একটু সাইডের দিকে যাই, কারণ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, হাট কিন্তু সবে জমে ওঠা শুরু হয়েছে। এই যে এখানে একটা দেখা যাচ্ছে, নাভি কম্বলটা দেখেন একটু মাশাআল্লাহ। এই যে এটা কিন্তু সাইওয়াল বিটের। কাকা আপনার কেমন চাচ্ছেন এটার দাম?
বিরাশি।
বিরাশি চাওয়া দাম, বিরাশি চাওয়া দাম। দেখেন দর্শক, বিরাশি চাওয়া দাম হয়েছে। চাচা একটু মনে হয় বেশি চাইতেছে। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
বাহাত্তর পঁচাত্তর দেয়,
বাহাত্তর পর্যন্ত দাম দেয়। কেমন টার্গেট করতেছেন, কত হলে ছাড়া যায় এটা?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর হলেই ছাড়া যায় দর্শক, পঁচাত্তর ছিয়াত্তর হলেই ছাড়া যায়। দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল বিটের একটি বাচ্চা আর কি দেখানোর চেষ্টা করলাম। আর একটু সামনে গুটি গুটি পায়ে এগোয় এবং আপনাদেরকে দেখাই। এই যে জাতমান সেরা সেরা বাচ্চা আছে। আমি এখানে মূলত ষাঁড় গরুর ভিডিও করি না। তারপরে এটা কি হয়ে গেল?
আমি তো জানি তুমি পারবেন না।
হয়ে গেল এটা। এই যে মাশাআল্লাহ দেখেন দেখাশোনা চলতেছে আর কি। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
সত্তর।
সত্তর চাচ্ছেন। জাতে কি এটা, কি জাতের বাচ্চা?
সাওয়ান।
শাহীওয়াল, শাহীওয়াল বিটের বাচ্চা দেখেন মাশাআল্লাহ। দর্শক দেখেন এরকম বাচ্চা কিন্তু প্রচুর আছে। এই যে ছোট একটা দেখেন, এগুলো কিন্তু যেগুলো যাদের অল্প বাজেট চোখে লাগার মতো কিন্তু বাচ্চা আছে। একটু দেখাই আপনাদেরকে, একটু হেঁটে হেঁটে দেখাই, চোখে লাগার মতো বাচ্চা কিন্তু আছে। কেমন চাচ্ছে এই বাচ্চাটা একটু ধারণা দিব, সাথে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কেমন চা হচ্ছে আর কি। এই যে মাশাআল্লাহ। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
দাম চাইছি বাষট্টি ভাই।
বাষট্টি। মাশাআল্লাহ। দর্শক কি জাতের বাচ্চা এটা? শাহীওয়াল বিটের বাচ্চা একটা দেখেন, বাষট্টি চাওয়া দাম, কোয়ালিটিটা কিন্তু ভালো আছে। এই যে মাশাআল্লাহ দেখার মতো একটি ষাঁড় বাচ্চা দেখেন, এখানেও দুইটা আছে কিন্তু। দর্শক জাতে মানে সেরা সেরা বাচ্চা কিন্তু আজকে হাটে উঠেছে। ভাই কেমন আছেন? কয়টা নিয়ে এসেছিলেন আজকে? দুইটা। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা লাগে বাড়ি গরু।
বাড়ির গরু এগুলা পার পিস কেমন চাচ্ছেন এগুলো?
দামগুলো আশি হাজার করে।
আশি হাজার করে পার পিস চাওয়া দাম, পার পিস আশি হাজার টাকা করে চাওয়া দাম, অনেকটাই বেশি চাই। কি দেখাবো বলেন? মাশাআল্লাহ আমদানি ভালো আছে, এসে দেখে শুনে তারপরে কিন্তু দাম দর করে নিতে হবে। দর্শক আপনার শাহীওয়াল বিটের বাচ্চা প্রচুর আছে, এই যে দেখেন, দেখে শেষ করা যাবে না, তারপরেও এক নজরে দেখানোর চেষ্টা করলাম আর কি। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁ থেকে দর্শক।